আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই চলে এলাম একটি নতুন গ্রামে। গ্রামটির নাম কামারপুকুর। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর গ্রামের দৃশ্য আপনাদের দেখাতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন কামারপুকুর গ্রামটি অনেক বড়, তাই অল্প অল্প করে আপনাদের মোবাইলে আমি পরিবেশন করব। আপনারা বাড়িতে বসে যেখানে খুশি বসে এই কামারপুকুর গ্রামের দৃশ্য আপনারা মোবাইলে উপভোগ করতে পারবেন। দেখুন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতেই পাচ্ছেন বাঁশঝাড়, চারিদিকে সবুজ। এই হচ্ছে গ্রাম। গ্রামে বেড়াতে এলে সবুজ দেখে আপনার চোখ ভীষণভাবে আরাম দেবে। দেখুন আমি ভিডিও করছি, গরুটা আমাকে এক দৃষ্টি তাকিয়ে আছে। দেখুন এখানে অনেকগুলো গরু, মাটির ঘর, যেরকম ন্যাচারাল গ্রামে হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রাম। এই গ্রামে জন্মেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। আপনাদেরকে অল্প অল্প করে আমি কামারপুকুর গ্রামের ভিডিও দিতে থাকব। আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই গ্রামের ভিডিও বানিয়ে আপনাদের মোবাইলে আমি উপহার দিচ্ছি। আপনাদের ভালোবাসা পাবো এটা আশা করি। ভালোবাসা দেবেন, আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আমি উপহার দেব। এখন দেখছেন কামারপুকুর গ্রামের ভিডিও, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, হুগলি জেলা, এটা গোঘাট থানার অন্তর্গত। দেখতেই পাচ্ছেন কামারপুকুরের একটা বৈশিষ্ট্য, কামারপুকুর, এই কামারপুকুর গ্রামে প্রচুর পুকুর। দেখুন কলা গাছ, দূরে একটি ভাঙা মন্দির, এইটি পুকুর পুরো সবুজে বুজে গেছে। দেখুন আপনাদেরকে সুন্দর করে ধীরে ধীরে আপনাদেরকে গ্রামের ভিডিও আমি তুলে ধরছি। এখানে পাখির ডাক, কত সুন্দর ন্যাচারাল তারা আওয়াজ করছে। আমি ভিডিও বানাতে বানাতে সেটা উপভোগ করেছি। দেখুন কত বড় একটি নারকেল গাছ। এই রাস্তাটি পরমহংস রোড, এটি যাচ্ছে ঠাকুর জন্মস্থান কামারপুকুর মঠ। দেখুন একটি কালী ঠাকুর, এই দেখুন কত সুন্দর।
আমি যে রাস্তা থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি এটা পরমহংস রোড, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। এ রাস্তাটি সোজা চলে গেছে। আপনারা যদি কামারপুকুর বেড়াতে আসেন, এই রাস্তা ধরেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে পৌঁছে যাবেন। একটাই রাস্তা, রাস্তাটির নাম পরমহংস রোড। দেখুন গ্রামের দৃশ্য, দেখতে পাচ্ছেন পুকুর আর পুকুর। আপনাদেরকে এই গ্রামেতে আমি অনেকগুলো পুকুর দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই গ্রামের ভিডিও আপনাদের জন্য আমি উপহার দিচ্ছি। আপনারা বাড়িতে বসে যেখানে খুশি বসে গ্রামের ভিডিও উপভোগ করতে পারবেন। এই গ্রাম যে সে গ্রাম নয়, কামারপুকুর গ্রাম। এই গ্রামে জন্মেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। এবার দেখুন রানিং অবস্থায় আমি আপনাদেরকে গ্রামের ভিডিও তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই একটা পুকুর। আমার ভিডিও খুব কাছাকাছি চলে এসেছি, ভিডিও শেষ হবে। তাই কামারপুকুর গ্রামের ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনাদের হৃদয় যেটা চাই সেটাই করবেন। আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আপনাদেরকে আমি উপহার দেব। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। দেখতেই পাচ্ছেন সবুজ আর সবুজ। এই ভিডিও যখন আমি করছি আমার ভীষণ আনন্দ পাচ্ছি এই সবুজ দেখে। সামনেই বর্ষাকাল, আজ জুনের ১ তারিখ ২০২৫ রবিবার। আমি বিকেলবেলা বেরিয়েছি এই কামারপুকুর গ্রামে ভিডিও বানাতে। দেখুন আর একটা পুকুর আপনাদের দেখাচ্ছি। ভিডিও আমার শেষের দিকে, আপনাদের ভালোবাসা পাচ্ছি তাই ভিডিও বানাচ্ছি। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও আমি শেষ করছি। কোনো কথা না বলে আপনারা শেষ দৃশ্যটা দেখতে থাকুন। সকলকেই নমস্কার।